Welcome everyone. আজকের ক্লাসে আমরা কোয়ের জন্য Q কখন হয় এবং কোয়ের জন্য Ch কখন হয়, এই দুটো টিপস নিয়ে আলোচনা করব। অনেকে আমাকে কোশ্চেন করে জিজ্ঞেস করেছো যে কোয়ের জন্য Q কখন লিখতে হয়, তাই সবাইকে রিকোয়েস্ট করব যে পুরো ক্লাসটি মনোযোগ দিয়ে দেখো, খুবই সহজ করে বোঝানো আছে এবং এগুলো হচ্ছে সিক্রেট টিপস, তাই এগুলোকে খুব ভালো করে দেখতে হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত ধৈর্য ধরে স্কিপ না করে দেখো।
কোয়ের জন্য Q তাহলে কখন হয়, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই টিপসটি অনেকেই জানে না। নিয়ম হচ্ছে শব্দের শুরু যদি কু দিয়ে হয়, মানে শব্দের একদম শুরুতে আমরা যদি কু সাউন্ড পাই তখন Q U use করব। শুধু Q use করলে চলবে না, Q এর পাশে ইউ দিতে হবে। কেন? কারণ কোনো শব্দে যদি Q বসে ঠিক তারপরে ইউ বসবেই। কোয়ের জন্য Q দিয়ে যতগুলো ওয়ার্ড আছে জাস্ট একবার চেক করে দেখো, 99% জায়গায় যেখানে Q বসবে ঠিক তারপরে ইউ বসবে, কারণ Q U একত্রে কু সাউন্ড দেই, আবার কখনো কখনো কো সাউন্ড দেই। তাহলে আমরা মনে রাখবো কোনো শব্দে যদি কু সাউন্ড পাই তার জন্য Q U use করব, শুধু Q use করলে চলবে না। যেমন এখানে দেখো কো আছে, কো এর জন্য কে বা সি ইউজ করতে পারবো না, কারণ শুধু কো থাকলে ইউজ করতাম। এখানে তো কোয়ে হস্যুকার আছে, তার মানে কু সাউন্ড আছে। এটা আমাদের ভালো করে মনে রাখতে হবে। কোনো শব্দে যদি কু সাউন্ড পাই তার জন্য Q U এই দুটো ইউজ করতে হবে, মনে থাকবে সবার? এটা very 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 important tips. যে কোনো শব্দে আমরা যদি কু সাউন্ড পাই Q U বসিয়ে দেব। নেক্সট হস্যই, হস্যই এর জন্য আই হই, বাট এখানে ডবল ই হবে, because এটা হচ্ছে ব্যতিক্রম ওয়ার্ড। তাছাড়া আমরা জানি শব্দের মাঝে ডবল ই থাকলে হস্যই হই, তাই এই কারণে হস্যই। নেক্সট এন, এন এর জন্য দন্ত্য ন। কি হলো? Q U double E N, queen. Queen মানে কি? রানী। যদি আমাদের রানী বোঝাই তখন আমরা কুইন ইউজ করি। এখানে দেখো কোয়ের জন্য কেও হয়নি, সিও হয়নি, Q হয়েছে। চলো আরও একটি এক্সাম্পল দেখো, যেমন কুইক। আবার এখানে শব্দের একদম শুরুতে কু সাউন্ড আছে, তার মানে আমরা বুঝে গেলাম কোয়ের জন্য সিএইচও হবে না, কেও হবে না, সিও হবে না, কু সাউন্ড থাকলে Q U. Next হস্যই, হস্যই এর জন্য কি হই? সবসময় আই হই, তাই এর জন্য আই। তাহলে আগের ওয়ার্ডে ডবল ই কেন ইউজ করলাম? ওটা ছিল ব্যতিক্রম ওয়ার্ড। নেক্সট, এবার এখানে শব্দের একদম শেষে কো আছে, এর ক্ষেত্রে মনে রাখবা শব্দের একদম শেষে যদি কো থাকে তখন তার জন্য সি এবং কে দুটোই হয়। কি করে বুঝবো?
আমরা যেটা বানান করেছি তার লাস্টে যদি ভাওয়েল থাকে তাহলে সি হবে, কনসোনেন্ট থাকলে কে হবে। এবার এখানে দেখো লাস্টে আই আছে, I vowel, তাই এখানে সি হবে, বাট এখানে সি কিন্তু হবে না, এখানে সি কে হবে। এবার কোশ্চিন হচ্ছে তাহলে আমরা বুঝবো কি করে কখন সি কে হবে? জাস্ট এর পরেই 3 নম্বর টিপসে আমরা দেখে নেব কোয়ের জন্য কখন সি কে করতে হয়। বোঝা গেল? এর উচ্চারণটা হবে QUICK, quick. চলো আরও একটি এক্সাম্পল দেখি, যেমন কুইজ। আবার দেখো শব্দের একদম শুরুতে কু সাউন্ড আছে, তার মানে সবাই বুঝতে পারছো যে এখানে কু সাউন্ডের জন্য কিউ ইউ হবে, তাহলে বসিয়ে দাও কিউ ইউ। একটা সিম্পল টিপস মনে রাখবা, কু সাউন্ড পেলেই কিউ ইউ বসিয়ে দিবা, ব্যাস। হস্যই, হস্যই এর জন্য I. Next শব্দের একদম শেষে বর্গীয় জ আছে, তাহলে বর্গীয় জ এর জন্য কি হবে? জেড। একসঙ্গে উচ্চারণ করো QUIZ, quiz. তাহলে কোয়ের জন্য কখন Ch হয় এবং কখন Q হয় এই নিয়ে আশা করছি আর কেউ কোনোদিনও ভুল করবে না। খুবই সিম্পল এবং ম্যাজিক টিপসের মাধ্যমে দেখিয়ে দিয়েছি। আমরা মনে রাখবো কোনো শব্দে যদি কু সাউন্ড থাকে তখন তার জন্য কিউ ইউ ইউজ করতে হয়। শব্দের মাঝে, শুরুতে, শেষে যেখানেই থাকুক কু সাউন্ড দেখতে পেলেই কিউ ইউ বসিয়ে দেব। 90% জায়গায় এই টিপসটা কাজ করবে এবং 10% জায়গায় কাজ করবে না। কেন? কারণ কিছু কিছু ওয়ার্ডে কো সাউন্ডের জন্যও আমরা কিউ ইউ পেয়ে থাকি। এই নিয়ে অন্য ক্লাসে ডিসকাস করব। প্রথমে আমরা দেখে নেব কোয়ের জন্য Ch কখন হয়। তিনটি কারণে কোয়ের জন্য Ch হয়ে থাকে। আমাদের এই তিনটি টিপস দেখতে হবে। First, word pattern. আমরা সবাই জানি ওয়ার্ড প্যাটার্ন শব্দের একদম শেষে বসে। যেমন দেখো রেশন, এখানে TION, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। এই ওয়ার্ড প্যাটার্নটি একদম শেষে আছে। প্রত্যেকটা ওয়ার্ড প্যাটার্ন শেষে বসে। 39টার মধ্যে 38টা ওয়ার্ড প্যাটার্ন একদম শেষে বসে। এবার বাকি রইল একটি ওয়ার্ড প্যাটার্ন। এই ওয়ার্ড প্যাটার্নটি শব্দের একদম শুরুতে বসে, যেমন TECH, take. আমরা তো জানি Ch দেখতে পেলে তার জন্য চো ইউজ করি, যেমন প্যাচ। এখানে দেখো শব্দের একদম শেষে Ch আছে, এর জন্য চো হয়েছে, বাট Ch এর জন্য আর একটি সাউন্ড হয়, সেটা হচ্ছে কো। এবার কোশ্চিন হচ্ছে কখন কো হয়, কো এর জন্য Ch কখন হয়? এটা মনে রাখার একদম সহজ টিপস হচ্ছে এই ওয়ার্ড প্যাটার্নটি TECH। যদি কোনো শব্দের একদম শুরুতে দেখতে পাও তার জন্য টেক উচ্চারণ করে দিবা, এখানে অটোমেটিক Ch এর জন্য কো হয়ে যাবে, যেমন টেকনো। এবার এই ওয়ার্ডটির একদম শুরুতে দেখো TECH, মানে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য টেক উচ্চারণ হয়। এবার এখানে দেখো Ch এর জন্য চো কিন্তু হচ্ছে না, অটোমেটিক কো হয়ে যাবে।
বোঝা গেল? তাহলে খুবই সহজ নিয়ম হচ্ছে এই ওয়ার্ড প্যাটার্নটি মনে রাখা। টেক, NO এর জন্য নো, তাহলে পুরোটা কি দাঁড়ালো? টেকনো। একই রকমভাবে দেখো TECH take, আবার এই শব্দের একদম শুরুতে আছে, তাহলে এর জন্য টেক উচ্চারণ করব। নেক্সট NO এর জন্য নো, এখন পর্যন্ত কি দাঁড়ালো? টেকনো। LOGY logy, তাহলে পুরোটা একসঙ্গে উচ্চারণ করো, টেকনোলজি। এখানেও দেখো CH আছে, CH এর জন্য অটোমেটিক কো হচ্ছে। তাই তো বলছি খুবই সহজ নিয়ম, একবার দেখলেই মনে থাকবে, শুধু এই ওয়ার্ড প্যাটার্নটি মনে রাখতে হবে। চলো তাহলে একটি বড় শব্দকে আমরা বানান করে দেখে নিই। যেমন টেকনিকিউ, এটা বড় শব্দ, প্রথমে একে আমরা ভেঙে নেব। টেক, টেককে ভাঙেনি কেন? কারণ ওয়ার্ড প্যাটার্নকে ভাঙতে হয় না, এটা আমরা সবাই জানি, তাই টেককে ভাঙেনি। নেক্সট দন্তন, তারপরে এর সঙ্গে হস্যিকার আছে, তাই এর জন্য হস্যিকার, কো, তারপরে ইউ। আমরা আরও একটা টিপস জানি যে কোনো শব্দে যদি ইউ থাকে তাকে ভাঙতে হয় না। ভাঙা কমপ্লিট। চলো আমরা এবার এর ওয়ার্ডগুলো পুট করব। যেমন টেক, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য TECH এটা হয়, তাই TECH বসিয়ে দিলাম। এখানে কিন্তু কো এর জন্য অটোমেটিক CH বসে গেল। নেক্সট এন, এন এর জন্য দন্তন। নেক্সট হস্যিকার, হস্যিকার এর জন্য সবসময় আই হয়, তাই I. Clear? এবার কো, কো এর জন্য কি হবে? কো এর জন্য এখানে কিউ হবে। কেন? কো এর জন্য এখানে সি কেন হয়নি, কে কেন হয়নি, কিউ কেন হয়েছে? জাস্ট একটু পরেই, ঠিক এর পরেই দেখতে পাবা যে কো এর জন্য কিউ কখন ইউজ করতে হয়। নেক্সট you, you এর জন্য শুধুমাত্র ইউ হয়। এবার যারা আমার ক্লাসটি রেগুলার করছো তারা সবাই জানছো কোনো শব্দ ইউ দিয়ে শেষ হতে পারে না। যদি দেখতে পাই শেষ হচ্ছে তাহলে কি করব? একটা সাইলেন্ট ই দিয়ে দেব। আমাদের পুরো ওয়ার্ডটির বানান কমপ্লিট। TECH tech, NI নি, QUE Q, technique. এর ক্ষেত্রে সেকেন্ড টিপসটি হচ্ছে কোনো শব্দে যদি CH এর পরে আর থাকে তখন CH এর জন্য কো উচ্চারণ করব। মনে থাকবে, CH এর পরে যদি আর থাকে তখন CH এর জন্য কো উচ্চারণ হবে। যেমন দেখো ক্রোম, এখানে CH আছে, CH এর জন্য চো কিন্তু করব না। এবার কোশ্চেন হচ্ছে কেন? আমরা যদি কোনো শব্দে, যে কোনো শব্দে CH দেখতে পাই তখন একটা নিয়ম চেক করে নেব যে এর ঠিক পরের লেটারটি আর আছে কিনা। যদি আর থাকে তাহলে CH এর জন্য কো করে দেব, আর যদি না থাকে তাহলে চো করব। যেমন CH এর জন্য কো, আর এর জন্য রফলা, তাহলে কি হলো? কোয়ে রফলা। নেক্সট OME, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, আমরা সবাই জানি OME এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য উচ্চারণ হয় ওম। তাহলে ক্রো প্লাস ওম, ক্রোম। এবার এখানে ভালো করে লক্ষ্য করে দেখো, Ch এর জন্য কো হয়েছে। তাহলে বুঝবো কি করে? সেকেন্ড নিয়মটা কি ছিল? Ch এর পরে আর থাকলে Ch এর জন্য ক হবে। যেমন আরেকটি ওয়ার্ড দেখো, ক্রিসমাস। এই ওয়ার্ডটি সবারই পরিচিত ওয়ার্ড, বাট একে অনেকেই ভুলভাল উচ্চারণ করছো এবং লিখতে গিয়েও ভুল করছো। ভুলটা হচ্ছে এই টি এর জায়গায়, কারণ টি এখানে সাইলেন্ট থাকছে। কেন? চলো প্রথমে উচ্চারণ করি। Ch এর ঠিক পরের লেটার আর আছে, তার মানে Ch এর জন্য ক উচ্চারণ হবে। কারণ এক্ষুনি বলে আসলাম, Ch এর পরে আর থাকলে Ch এর জন্য কো, আর আর এর জন্য কি হবে? রোফলা। তাহলে কোয়ের রোফলা। ক্লিয়ার? I, I এর জন্য হস্যিকার, তাহলে কোয়ের রোফলা হস্যিকার। নেক্সট, এবার দেখো এস আছে, এস এর জন্য কি হয়? দন্তস। তাহলে কি হলো? CHRIS, Chris. এখানে টি কিন্তু সাইলেন্ট, আমরা জানি এম এর আগে টি থাকলে টি সাইলেন্ট। এবার এম, এম এর জন্য মো। নেক্সট AS, কোনো শব্দের একদম শেষে যদি এস থাকে তার জন্য আস হয়। তাহলে পুরোটার উচ্চারণ কি হলো? ক্রিসমাস। এখানে কিন্তু টি এর উচ্চারণ হচ্ছে না, একে আরেকভাবে উচ্চারণ করা যায় ক্রিসমাস। কোয়ের উচ্চারণটাকে কখনো কখনো খোয়ের মতো করতে হয়, যেমন ক্রিসমাস এবং ক্রিসমাস দুটোই কিন্তু সঠিক উচ্চারণ, যেটা ইউজ করতে পারো। নেক্সট আরও কিছু ওয়ার্ড দেখো, যেমন CHRIST, Christ. এখানে দেখো Ch এর ঠিক পরে আর আছে, তার মানে Ch এর জন্য কো হবে। তাহলে এখানে খো কেন হয়েছে? এক্ষুনি বললাম কো এর উচ্চারণ কখনো কখনো খো হয়, যেমন Christ. Next CHRIS, Chris. TIAN, স্টান, খ্রিস্টান। তবে এই রুলসের কয়েকটি ব্যতিক্রম আছে, এই ব্যতিক্রমগুলোকে আমাদের মনে রাখতে হবে। এটাই হচ্ছে 3 নম্বর টিপস। যেমন দেখো কেমিস্ট্রি, এখানে শব্দের একদম শুরুতে Ch আছে, এর পরের লেটারটি আর কিন্তু নেই। আর থাকলে Ch এর জন্য কো হয়, আর কিন্তু নেই। তাছাড়া এখানে ওয়ার্ড প্যাটার্নও নেই, তাহলে Ch এর জন্য কো কেন হয়েছে? Because এটা ব্যতিক্রম। যেমন CHEMIS, chemis, TRY, tree, chemistry. বোঝা গেল? নেক্সট একই রকমভাবে SCHOOL, school, এখানেও Ch আছে, এর জন্যও কো হয়েছে। এই প্রত্যেকটি ওয়ার্ড হচ্ছে ব্যতিক্রম word. Next STO, স্টো, MACH, mach, stomach. Ch এর জন্য কো উচ্চারণ হয়েছে। অনেকে একে ভুল করে চো উচ্চারণ করে দেয়, স্টোমাচ এরকম উচ্চারণ করে, এরকম উচ্চারণ করা চলবে না, স্টোমাক হচ্ছে এর সঠিক উচ্চারণ।
তাহলে নিচে দেখো তিনটি ওয়ার্ড দিয়েছি, এই তিনটি ওয়ার্ডের উচ্চারণ সবাই কমেন্টে লিখে দেখাও, তবেই আমি বুঝতে পারবো যে পুরো ক্লাসটি দেখার পরে কে কতটা শিখতে পেরেছো।
এবং যারা এতক্ষণ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি কোয়ের জন্য Q এবং Ch এই নিয়ে আর সমস্যাই থাকবে না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ভিডিওতে।